আসসালামু আলাইকুম। যারা যেসব স্টুডেন্ট, যে সকল স্টুডেন্ট, যে সকল মানুষ রাজনীতির সাথে জড়িত আছেন, তারা বিগত সতেরো বছরের ইতিহাস, আপনার বেনিফিট, আপনার রেজাল্ট, আপনার ফ্যামিলির জন্য আপনি কি কন্ট্রিবিউশন রাখতে পারছেন, নিজের জন্য কি রাখতে পারছেন, সেটা আপনি ভালো করে দেখতে পারছেন। যারা রাজনীতিতে ছিল তারাও দেখেছে, যারা ছিল না তারাও দেখেছে, এবং ভবিষ্যতে বর্তমানে যারা থাকবেন তাদের উদ্দেশ্যে ভিডিওটি। মনে রাখবেন, নেতার ছেলে বিদেশে লেখাপড়া করে, আর আপনি একশো টাকার জন্য, এক প্যাকেট বিরিয়ানির জন্য, একটু বাহাদুরির জন্য নেতার হয়ে আপনি লড়াই করেন। শুধু লড়াই না, যদি নেতার জন্য নেতার কথা মতো কাউকে মারতে হয় তাকে মেরে ফেলেন, যদি কারো হাত পা ভেঙে দিতে হয় আপনি ভেঙে ফেলেন। একটা জিনিস মনে রাখবেন, দশ বছর পর নেতার ছেলেই আবার নেতা হবে, আর আপনি থাকবেন সেই নেতার ছেলের কর্মী, সেই নেতার ছেলের চেলা। এর বেশি কিছু আপনি হতে পারবেন না। একটা জিনিস মনে রাখবেন, এই পৃথিবীটা গোল, প্রত্যেকটা কাজের বিপরীত প্রতিক্রিয়া একদিন আপনার সামনে আসবে। এভাবে আপনার চলে যাবে আপনার জীবনকাল, আপনার যৌবনকাল, আপনার কেরিয়ার, এভাবে আপনার কেরিয়ার নষ্ট হয়ে যাবে। একটা জিনিস মনে রাখবেন, নেতার পিছনে আপনি চামচামি না করে, সরি এভাবে কথাটা বলার জন্য, নেতার পিছনে চামচামি না করে আপনি নিজে নিজের পায়ে প্রতিষ্ঠিত হওয়ার জন্য যদি কাজ করেন, নিজের রিজিকের সন্ধানের জন্য যদি কাজ করেন, আপনি একদিন সফল হবেন, আপনি একদিন সফল হবেন। একটা জিনিস মনে রাখবেন, নেতার পিছনে হেঁটে, নেতার পিছনে ঘোরাঘুরি করে, নেতার হুকুমে কাজ করে কেউ কখনো সফল হতে পারে নাই, প্রতিষ্ঠিত হতে পারে নাই। আমাদের বাংলাদেশের বর্তমান লাইফে যাদের মা বাবা বেঁচে আছে, তারা কখনো তাদের সন্তানের রাজনীতি মেনে নেবে না, সাপোর্ট করবে না, এটা আমরা সবাই জানি। একটা জিনিস মনে রাখতে হবে আপনাকে, আপনি যখন বড় হচ্ছেন, দুনিয়াদারি বুঝতেছেন, আপনার মা বাবার জন্য আপনার কিছু করার অবশ্যই আছে। সেই করার কমফোর্ট দেওয়ার, তাদেরকে আরামায়েশে রাখার জন্য, সেটা কি নেতার পিছনে আপনি পাবেন? একটা জিনিস নিজেকে, নিজের বিবেককে প্রশ্ন করেন, আপনার লাইফটা কোন দিকে যাচ্ছে? সো ষোলো বছরের ইতিহাস থেকে শিক্ষা না নিলে আপনি আগামী ষোলো যোগও কোনো কিছু শিখতে পারবেন না। সো বি কেয়ারফুল আপনার নেতাকে।
আপনি কি নেতার পিছনে হেঁটে সময় নষ্ট করবেন, নাকি নিজের পায়ে দাঁড়ায় নিজের একটা পরিচয় তৈরি করবেন? এটা সম্পূর্ণ ডিপেন্ড করবে আপনার নিজের উপর। কারণ আপনি বিবেক বুদ্ধি সম্পন্ন একজন মানুষ, এমন কোনো কাজ করবেন না আপনাকে একটা সময় দেশ ত্যাগ করতে হবে, নিজের ভিটা মাটিতে থাকতে পারবেন না, নিজের মা বাবা, ছেলে সন্তান, স্ত্রী পুত্র সব মুখ দেখতে পারবেন না, ইভেন তাদের সাথে আপনার কোনো যোগাযোগ থাকবে না, আপনি কি বেঁচে আছেন না মারা গেছেন। ওই ধরনের কোনো কাজ থেকে বিরত থাকতে হবে। এই লাইফটা অনেক বেশি মূল্যবান। আপনি এই মূল্যবান লাইফটা অল্প এক প্যাকেট বিরিয়ানির জন্য, একশো টাকার জন্য, পাঁচশো টাকার জন্য বিলিয়ে দিতে পারেন না। নিজের বিবেককে প্রশ্ন করেন, নিজের ব্রেনকে ব্যবহার করেন। ধন্যবাদ, ভালো থাকবেন।